গণেশ চতুর্থীর আগের দিনই হয়ে গেল গণেশ পুজোর শুভ দ্বার উদ্ঘাটন। ন'পাড়ার নবজাগরণ সংঘ ও ন'পাড়া অধিবাসীবৃন্দ এর পরিচালনায় বারো নম্বর ওয়ার্ডে প্রাক্তন পৌরপিতা আজিজুল হোসেন মণ্ডল এবং পৌরমাতা মমতা মণ্ডলের ব্যবস্থাপনায় রাজারহাট নিউ টাউনের বিধায়ক তাপস চ্যাটার্জির হাতে শুভ দ্বার উদ্ঘাটনের মধ্যে দিয়ে উদ্বোধন অনুষ্ঠানটি সম্পন্ন হয়। গণেশ পুজো থেকেই শুরু হয় বাংলায় পূজা মরশুম। বাঙালির সেরা উৎসব দুর্গাপূজা, আর এর পাশাপাশি গণেশ পুজোর প্রাধান্য কোনো অংশে কম নয়, এমনটাই দাবি করলেন বারো নম্বর ওয়ার্ডের পৌরমাতা মমতা মণ্ডল। শুনে নেব এ বিষয়ে কি বলছেন বক্তারা, শুনে নেব। নজর রাখুন এবং দেখতে থাকুন Bangla News TV Kolkata report.
আমার বোন মমতা আমায় ফোন করে এবং কালোদা কিছুক্ষণ আগে ফোন করে, আগের দিন নেমন্তন্ন করে এসেছিল। নবজাগরণ ক্লাবের উদ্যোগে ঠিক দুর্গাপুজোর প্রাককালে সিদ্ধিদাতা গণেশের আরাধনায় আমরা সকলে এক জায়গায় উপস্থিত হয়েছি। কালকে গণেশ চতুর্থী এবং আমরা সকলে গণেশের কাছে প্রার্থনা করব, শ্রী গণেশের কাছে প্রার্থনা করব, এই এলাকার মঙ্গল কামনা করব এবং এই এলাকার মা বোনেদের উপস্থিতি আজকের এই অনুষ্ঠানকে সমৃদ্ধ করেছে।
মঞ্চে আমরা পেয়েছি তারক চক্রবর্তীকে, উপস্থিত তাপস চক্রবর্তী সহ এই এলাকার বিশিষ্ট জনেরা। অবশ্যই আমার সহকর্মী বোন মমতা মণ্ডল, আপনাদের পৌর প্রতিনিধি, প্রাক্তন পৌর প্রতিনিধি আজিজুল দা কালো কালোদা, যিনি প্রতিনিয়ত বিভিন্ন ক্ষেত্রে সামাজিক কাজের সঙ্গে মানসিক মানুষের সঙ্গে বিভিন্ন সময় যোগাযোগ রাখেন। আমার আগের বারও এখানে আসার সুযোগ হয়েছিল এবং এবারও এখানে আসতে পেরে আপনাদের সকলের সঙ্গে যোগাযোগ রেখে আজকের এই শুভ উদ্বোধনে উপস্থিত হয়ে আমার ভালো লাগছে। দেখুন, বিভিন্ন সময় বিভিন্ন সামাজিক কাজের মধ্য দিয়ে আমাদের পৌর প্রতিনিধি বিভিন্ন কাজ করে এবং বাংলা এমন একটা জায়গা যেখানে আমরা একে অপরের উৎসব একসঙ্গে একটা সুস্থ পরিবেশের মধ্যে পালন করি এবং সেটা সম্ভব হয় তার কারণ আমাদের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আমি আপনাদের সকলকে এই গণেশ চতুর্থীর শুভকামনা জানাই। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যাতে আপনাদের এই এলাকা সমৃদ্ধ হয়।
সংখ্যাতে কি বলবেন?
আমরা বাংলা সবসময় উৎসবে ভালো থাকতে চাই। বাংলা ভগবানে বিশ্বাস করে, পুজোয় বিশ্বাস করে, সত্যকে বিশ্বাস করে। তাই আমরা গণেশ পুজো দিয়ে আমাদের শুরু হয়। আমরা সেই জন্য গণেশ পুজো দিয়ে আমাদের সবার আগে গণেশজির পুজো হয়। খুব ভালো লাগে। আমরা এখানে কালো এবং মমতার ডাকে এখানে আসা। সব থেকে বিউটিফুল যেটা, আমার মুসলিম ভাই বোনেরা এবং হিন্দু ভাই বোনেরা মিলে এই পুজোটা করছে। এর থেকে বোধ হয় বিউটি আর কোথাও থাকে না। এটাই হচ্ছে সম্প্রীতির বার্তা যে আমরা এই বাংলায় সকলে ভালো আছি, আনন্দে আছি, উৎসবে আছি।
তাহলে তো পুজোর মরশুমে ঢুকে গেলেন একদম পুরোপুরি।
নিশ্চয়, কারণ গণেশ পুজো দিয়ে আমাদের সিদ্ধিদাতা গণেশের পুজো শুরু হয়। শিব এবং পার্বতীর সব থেকে প্রিয় পুত্র, দ্বিতীয় পুত্র গণেশ। এবং গণেশের পুজো ছাড়া আমাদের বিয়ে বলুন, মঙ্গল আচার বলুন, অনুষ্ঠান বলুন, সবার আগে গণেশের পুজো হতে হয়, তারপরে অন্য পুজো হয়। এটা বাংলার রীতি।
আমাদের রাজ্যের প্রতিমা যারা করতে চায় প্রতিদিন প্রতি যে যা সারা রাজ্যেই এই সময় জুড়ে যারা বলছেন এরকম ব্যাপার, একশো কতজন কিন্তু মহিলা নির্যাতন হচ্ছে সারা ভারতবর্ষে, অন্যান্য রাজ্যে অন্য রাজ্যে। সুতরাং আমরা চাই নারী নির্যাতন বন্ধ হোক। আমি খুব পবিত্র সদনের মেম্বার মেম্বার বিধায়ক হিসেবে এবার আইন পাস হয়েছে, যে আইন আমরা পাস করলাম সেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ঐতিহাসিক আইন। এবং এই দেবে একটা সময় ছিল যত যুগ বদলাচ্ছে, মডার্নাইজেশন হচ্ছে, তার সমস্যা কিছু থাকে। আধুনিকতা যেমন আমাদের অনেক কিছু দেয়, আধুনিকতা কিছু সমস্যাও তৈরি করে, সেটাকে আমাদের মোকাবিলা করতে হবে। সে মোকাবিলা করি আমরা সবাই মিলে বিষয়গুলো করি। এটা আমরা সবাই ঐক্যমত্য থাকবে। কোনো আজকে ঘটনা হলে তাই কেউ কারোকে ইঙ্গিত করবো না, আমরা সকলে মিলে ঘটনাটা যাতে পুনর্বার না ঘটে তার জন্য সতর্ক।
কিন্তু কিছু মানুষ রাজনৈতিক উদ্দেশ্যে ব্যাপারটাকে ব্যবহার করছিল। যারা ফটো পান না ফাইভ পার্সেন্ট, তাদের খুব সহজ হয়েছে বিষয়টাকে, কারণ আমাদের রাজ্যে চলে না। এই মেয়েটিকে কেন্দ্র করে কেউ রাজনৈতিকভাবে করলে ওপর এলাকাকে জবাব চাইতে হবে। এটা কখনো উদ্দেশ্য রাজনৈতিক।
মুখ্যমন্ত্রী আমাদের নেত্রী দিদি মমতা ব্যানার্জির অনুপ্রেরণাতে আমাদের যুবরাজ সর্বভারতীয় সাধারণ সম্পাদক আমাদের অভিষেক দার অনুপ্রেরণাতে, এছাড়াও আমাদের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, আমাদের বিধাননগরের মহানাগরিক কৃষ্ণাদি তথা আমাদের সর্বোপরি আমাদের বিধায়ক তাপস দাস, সকলের সহযোগিতাতে আমাদের বারো নম্বর ওয়ার্ডে নবজাগরণ সংঘের পরিচালনাতে এটা ষষ্ঠতম বর্ষে আমরা পদার্পণ করেছি। এই গণেশ গণেশ চতুর্থী পুজোর যে আমরা আজকে শুভ দ্বার উদ্ঘাটন হয়ে গেল, আমাদের ভীষণ ভালো লাগছে। কারণ আমাদের বারো নম্বর ওয়ার্ডে আমরা প্রত্যেকটা পুজো উৎসব আমরা এভাবে পালন করে থাকি। সে দুর্গা পুজো থেকে শুরু করে গণেশ পুজো থেকে শুরু করে এবছর আমরা আবার রথযাত্রাও পালন করেছি। খুব ভালো লাগে যে সমস্ত প্রোগ্রামটাকে আমরা যদি অ্যাকসেপ্ট করতে পারি, সমস্ত প্রোগ্রামটাকে সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে একত্রিত হয়ে সমস্ত পুজো পার্বণে আমরা অংশগ্রহণ করতে পারি, নিজেদেরকে অত্যন্ত ধন্য গর্ব অনুভব করি। কারণ আমরা জানি যে আমাদের বাংলা সম্প্রীতির বাংলা, শান্তির বাংলা। কারণ এই বাংলায় যে বাংলার মুখ্যমন্ত্রী এত মানবিক, যে বাংলার সংস্কৃতি কালচার হতেই হবে এত সুন্দর, সেই জন্য আমরা এই সমস্ত প্রোগ্রাম করে সত্যিই ভীষণ ভালো লাগলো। আর আজকে আমাদের সমস্ত অতিথিরা আমাদের প্রোগ্রামে উপস্থিত ছিলেন, তার জন্য আমি সমস্ত অতিথিদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা জানাই। ধন্যবাদ।
আমাদের দেখুন এটা ষষ্ঠতম বর্ষ ন'পাড়া নবজাগরণ এবং ন'পাড়া অধিবাসী বিন্দুর পক্ষ থেকে আমাদের এখানে গণেশ পুজোটা হয়ে আসছে। এই পুজোর আমাকে প্রধান পৃষ্ঠপোষক করেছে। এখানে দেখুন, এখানে এই জায়গাটা যেটা হচ্ছে এটা হিডকো অধিগ্রহণ করেছিল, কিন্তু আমরা সেই সময় সবাই মিলে গিয়ে হিডকোকে বলি যে এই জায়গাটা আমরা কিছু করতে দেবো না, এটা একটা ক্লাব থাকবে, এখানে ধর্মীয় কাজ টাজ হবে, সামাজিক কাজ হবে, সেই মতোই হয়। এই ষষ্ঠ পুজোয় আমরা কিন্তু সাফল্য পেলাম এবারে সবচেয়ে বেশি, কেননা এই পুজোয় আমাদের উদ্বোধন করেছেন মহানাগরিক, আমাদের উদ্বোধন করেছেন আমাদের বিধায়ক তাপস চ্যাটার্জি আর আমাদের প্রধান অতিথি কৃষ্ণাদি, দুজন তো উপস্থিত ছিল। সঙ্গে সঙ্গে আমাদের আরএসিকে ভট্টাচার্য এমএমআইসি, রহিমাদি এমএমআইসি, আমাদের তুলসী সিনহারা এমএমআইসি কাউন্সিলর, আমাদের দেবরাজ এমএমআইসি, আমাদের কাউন্সিলর নন্দিনী ব্যানার্জি, আমাদের মমতা মণ্ডল এই ওয়ার্ডের কাউন্সিলর, তারকদা ছিয়াত্তর বছর বয়সে সেই ছটা থেকে উপস্থিত, জেলা উত্তর চব্বিশ জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি, বারো নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতি তাপসদা সহ আটঘরা নপাড়া বারোয়ারির প্রেসিডেন্ট বুলুদা সহ ওয়ার্ড সচিব অষ্ট সহ আমাদের এই নবজাগরণ ক্লাবের নপাড়া অধিবাসী বৃন্দের সকল সদস্য সদস্য মিলে আজকে কিন্তু এখানে একটা চাঁদের হাট হয়ে গেল। বাংলার গেটে নপাড়া চিনার পার্ক, এই রাস্তার উপরে গণেশ পুজো। আজকের গণেশ চতুর্থী আমি আবেদন করব যে আমাদের এই বাংলা শান্তিপ্রিয় বাংলা, এই বাংলা শান্তি ফিরে আসুক, বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি যেভাবে বজায় আছে সে বজায় থাক। মুখ্যমন্ত্রী যেটা চায়, ধর্ম যার যার উৎসব সবার, এটাই আমরা চাই। আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় চায়, আর আমাদের এমপিও কাকুলিদি চায়, আর আমাদের বিধায়ক সহ মিয়া সহ সবাই চাই। আমরা সবাই চাই আমাদের বারো নম্বর ওয়ার্ড একটা সাম্প্রদায়িক সম্প্রীতির অটুট বা আতুর ঘর বলা যায়। এখানে কোনোদিন সাম্প্রদায়িক ভেদাভেদ হয় না। এখানে তিনটা মৌজা, নপাড়া, আটঘরা, হাতিয়াড়া, এ অঞ্চলে কোথায় কি হচ্ছে আমরা কান দিই না। আমাদের ওয়ার্ড শান্তপ্রিয়। এই অঞ্চলে মানুষ দিদির পক্ষে, আমাদের পক্ষে। সর্বোপরি মিডিয়া গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। মিডিয়া বন্ধুদের ধন্যবাদ, অভিনন্দন, শুভেচ্ছা জানাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।
আমি একটু আগেই বক্তব্য রেখেছিলাম যে আমরা এমন একটা দল করি যার নেত্রী হচ্ছে মমতা ব্যানার্জি। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। আমরা একটা কথাই বলি, আমরা সর্বধর্ম একসাথে পালন করি, সবাই একসঙ্গে আনন্দ উপভোগ করি। আমি একটু আগেই বলেছিলাম যে আজ থেকে মোটামুটি দুর্গা পুজো কাটিয়ে পড়ে গেল, গণেশ পুজো থেকে আরম্ভ হয়ে গেল, মোটামুটি আমাদের পুজো আরম্ভ হয়ে গেল। আর যে সকল লোকেরা বিশৃঙ্খলা সৃষ্টি করছে তাদের উদ্দেশ্যে বলবো, বিশৃঙ্খলা করে লাভ নেই। আপনারাও যেটা চাইছেন আমরাও সেটাই চাইছি যে দোষীদের শাস্তি হোক। সেই জন্য সবার কাছে অনুরোধ করবো, রোজ এই রাস্তা অবরোধ করে ভাঙচুর করে কিছু লাভ হবে না। মানুষের সঙ্গে বিশ্বাস রাখতে হবে, আইনের প্রতি বিশ্বাস রাখতে হবে, সকলের প্রতি বিশ্বাস রাখতে হবে। সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য।
একশো বা একটা কথা আমি খুব চিৎকার করে বলে যাচ্ছি, যারা ভারতবর্ষের স্বাধীনতাকে মানে না, যারা একসময় বলেছে ইয়ে আজাদি ঝুটা হয়, সেই কমিউনিস্টরা, যারা ভারতবর্ষের সংবিধান মানে না, যারা ভারতবর্ষের জাতির জনক মহাত্মা গান্ধীকে যিনি গুলি করেছিল সেই নাথুরাম গডসেকে জিন্দাবাদ করে, যারা নাথুরাম গডসের জন্মদিনে ফুল চন্দন মালা দিয়ে তাকে বীরের অভ্যর্থনা জানায়, সেই ভারত বিরোধী সংবিধান বিরোধী বিজেপি আর এই কমিউনিস্টরা, তারা ভারতবর্ষের স্বাধীনতা মানে না। এরা ভারতবর্ষের ব্রিটিশের আমলে চর বৃষ্টি করে বিপ্লবীদের ধরিয়ে দিয়েছে, তাদের ফাঁসির মঞ্চে দাঁড় করিয়েছে। তারা একটা দলের রাজনৈতিক পতাকা পুড়িয়ে ফেলবে, এতে আমি আশ্চর্য হওয়ার কিছু নেই। কারণ এরা ভারতবর্ষের স্বাধীনতাকে অপমান করেছে। এরা এক সময় বলেছে ইয়ে আজাদি ঝুটা হয়, মানে স্বাধীনতা মিথ্যা। সেই জাতির জনককে আজকে নাথুরাম গডসে যে গুলি করলো, তার বিরোধী জন্মদিন পালন করছে। সুতরাং আমাদের বিরোধী দলের পতাকা পুড়িয়ে ফেলে তার রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা করবে, এটা হচ্ছে কোনো ব্যাপার না। আমি এতে কোনো আশ্চর্য হই না। ভারতবর্ষের সংবিধান মানে না সাম্প্রদায়িক দল, তাদের পক্ষে এটা করা সম্ভব।
আপনারা এতক্ষণ দেখছিলেন Bangla News T V Kolkata report.